বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শুরু করিতেছি যিনি পরম করুণাময় ও অত্যন্ত দয়ালু আল্লাহর নামে। বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর সুন্দর মাছ। জায়গাটা হলো, এটা হলো মালদ্বীপ মালে মেইন শহর কাল, বুঝছেন? পার্কের ভিতরে দিয়ে কাল গেছে, এই যে কালের মধ্যে মাছ, এই যে কালের মধ্যে কাঠ দিয়ে ব্রিজ করছে, কত সুন্দরভাবে ব্রিজ করছে, বেজেসটা সমানের মতো ব্রিজ করছে কাঠ দিয়া। ওই যে কত সুন্দর দেখেন মাছগুলা, মাছগুলা কত সুন্দর। আমি এখানে বাস্তবে চলে আসি। আমি মসজিদুল আল আকসা টিভি চ্যানেলের মাধ্যমে, চ্যানেল থেকে এসেছি এখানে, বাস্তবে এখানে এসেছি আমি মসজিদুল আল আকসা টিভি চ্যানেল থেকে আপনাদেরকে ভিডিওটা দেখানোর জন্যে, মাছগুলো আমি দেখানোর জন্যে আমি চলে আসি এখানে। এই যে দেখেন কত সুন্দর মাছ। এই মাছের কি নাম আপনারা বলবেন। এগুলো হলো বিদেশি মাছ। কত সুন্দর মাছ দেখেন। চলুন ব্রিজের এই পাশে যাই। ওই যে মাছগুলা আসলে অত্যন্ত সুন্দর। বন্ধুরা, ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন, আমাদের মসজিদুল আল আকসা টিভি চ্যানেলের ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখানে থেকে দেখতেছেন, একটু কমেন্টের মাধ্যমে বলবেন কে কোথায় থেকে দেখছেন মসজিদুল আল আকসা টিভি চ্যানেলের ভিডিওটা। বন্ধুরা, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন একটু কমেন্টের মাধ্যমে বলবেন কে কোথায় থেকে দেখছেন ভিডিওটা। মালদ্বীপ কালের মধ্যে অনেক সুন্দর সুন্দর মাছ। ওই যে দেখেন, এই পাতাগুলা গাছ, এই যে উপরে যে পাতা দেখতেছেন, পাতা, এই পাতাগুলা মাছে খা। এটা উপরে হলো করই গাছ, কালের উপরে করই গাছ, করই গাছের পাতাগুলা পড়ে আর মাছে খা। এই পাতাগুলা মাছে খা। কত রঙের মাছ দেখেন, বিভিন্ন কালারের মাছ। লাল মাছগুলা, এগুলো হলো কার্পু মাছ। বন্ধুরা, নামটা আমি কয়ে দিলাম, সবগুলো হলো কার্পু মাছ। ওই যে দেখেন, এখানে বসার জায়গা করে দিছে পার্কে। জায়গাটা হলো মালদ্বীপ মালে মেইন শহর সুলতান পারকে। ওই যে দেখেন, এখানে শুক্রবার আসলে এখানে মানুষগুলো আসে, আইসে এখানে বসে। এই যে বসার মতো জায়গাও করে দিছে। এই যে দেখেন, কালের সাইডে দেয়া পার বানাইছে, পার বসার মতো জায়গা করে দিছে, কত সুন্দর।
এখানে আমি জয়নাল আবেদিন জামাল মিয়া বাস্তবে এখানে চলে আসি আপনাদেরকে দৃশ্যটা দেখানোর জন্য। আসলে অত্যন্ত সুন্দর, না দেখলে আপনারা বুঝবেন না। আমি এরকম আকর্ষণের ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে সবসময় তুলে ধরার চেষ্টা করি। সোশ্যাল মিডিয়াতে ভালো ভালো ভিডিওগুলো আমি সবসময় তুলে ধরার চেষ্টা করি। আমার নতুন চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আমার নতুন মসজিদুল আল আকসা টিভি চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, সবাই ভিডিওগুলো দেখবেন, কেউ উপরে ধাক্কা দিবেন না, দয়া করে সবাই ভিডিওটা দেখবেন। আমার আইডিটা ডাউন হয়ে গেছে, ডাউন আইডিটা উপরে উড়াইতে হইব বন্ধুরা। সাপোর্ট করলে সাপোর্ট পাইবেন। দেখছেন কত সুন্দর মাছ। আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, না জানি কত সুন্দর তুমি আল্লাহ, না জানি কত সুন্দর তুমি আল্লাহ। আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, না জানি কত সুন্দর তুমি আল্লাহ, না জানি কত সুন্দর তুমি আল্লাহ। ওই যে পাখি, পাখির ডাক, পাখ পাখালি পাখির ডাক, উপরে হলো পাখি, কলা বাদুর, কলা বাদুরের অভাব নাই, বিভিন্ন জাতের পাখি। বন্ধুরা, এটা পাখির দেশ মালদ্বীপ, মালদ্বীপ শুধু পাখির দেশ, পাখির অভাব নাই, মাছ পাখি এগুলার অভাব নাই। ওই যে দেখেন কলা বাদুরের ডাক আপনারা শুনতে পাচ্ছেন মনে। এই যে দেখেন আশপাশ কত সুন্দর বন্ধুরা, চতুর্পাশ পার্কের চতুর্পাশ অনেক সুন্দর। ওই যে রক্ত জবা ফুল, ওই যে রক্ত জবা, রক্ত জবা ফুলও আছে। এই যে রক্ত জবা ফুল বন্ধুরা, কত সুন্দর। এগুলো হলো রক্ত জবা ফুলের গাছ। ওই যে দেখেন পার্কের আশপাশ, ভিতরটা অনেক সুন্দর বন্ধুরা। যাই হোক, সময়ের অভাবে আমি সব কিছু দেখাইতে পারলাম না। অন্য কোনো দিন আমি শুক্রবারে, আগামী শুক্রবারে আইসা ভালো ভালো ভিডিও দিব, আপনারা বিকাল 4টার দিকে দেখবেন ভিডিওগুলা, রাত্রে দেখবেন। এই মুহূর্তে আমি জয়নাল আবেদিন জামাল মিয়া মসজিদুল আল আকসা টিভি চ্যানেলের ভিডিও থেকে বিদায় নিলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ইতি খুদা হাফেজ। সকলেই আমার জন্য দোয়া করবেন, আমি জয়নাল আবেদিন জামাল মিয়া যেন ভালো ভালো এরকম আকর্ষণের ভিডিওগুলা দিতে পারি।